চড়ক পূজার খেজুর গাছ ভাঙা এটি অনুষ্ঠিত হয়েছে কোটচাঁদপুর উপজেলার জয়দিয়া গ্রামে। এই গাছের যে উচ্চতা যে কোনো ব্যক্তিকে শিহরিত করবে। হিন্দু ধর্মের অনুসারীরা এটি যুগ যুগ ধরে পালন করে আসছে। চলুন এর ইতিহাস সম্পর্কে জানা যাক। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও Bangladesh এর হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব এটি। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্রের শেষ দিনে এই পূজা অনুষ্ঠিত হয়। বৈশাখের প্রথম তিন দিন ব্যাপী চড়ক পূজার উৎসব চলে। এটি চৈত মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। কেউ কেউ এটিকে নীল পূজা, গম্ভীরা পূজা ও শিবের গাজন পূজা বলে থাকে। জনশ্রুতি রয়েছে চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই পূজা প্রথম শুরু করেন। পুজোর বিশেষ বিশেষ অঙ্গ হল কুমিরের পূজা, জ্বলন্ত অঙ্গারের উপর হাঁটা, কাটা আর ছুরির উপর লাফানো, বানফোড়া, শিবের বিয়ে, অগ্নিনৃত্য, চড়ক গাছ দোলা ও দানব বাড়ানো হাজারো পূজা করা হয়। এই পুজোর মূলে রয়েছে ভূতপ্রেত ও পূর্ণ জন্মবাদের উপর বিশ্বাস। এর বিভিন্ন অনুষ্ঠান প্রাচীন কোম সমাজে প্রচলিত নববলির অনুরূপ। পূজার উৎসবে বহু প্রকারের দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ বলে বিবেচিত হয়। চড়ক গাছে সন্ন্যাসীকে লোহার হোড়কা দিয়ে চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘোরানো হয়। সন্ন্যাসীর পিঠে, হাতে, পায়ে, জিহ্বায় ও শরীরের বিভিন্ন অঙ্গে শালক শলাকাবিদ্ধ করা হয়। কখনো কখনো জ্বলন্ত লোহার শলাকা তার গায়ে ফুঁড়ে দেওয়া হয়। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন বন্ধ করলেও গ্রামের সাধারণ লোকের মধ্যে এখনও এটি প্রচলিত আছে। পূজার ভক্ত বা সন্ন্যাসীরা চড়ক পূজার কয়েকদিন আগে থেকেই কঠোর ব্রত ও সংযম পালন করেন। চড়ক পূজার আগের দিন নীল পূজা করা হয়। এই দিন কয়েকজনের একটি দল সারা গ্রাম ঘুরে বেড়ায়। দলে দলে থাকে একজনের শিব ও দুইজন সখী। সখীদের পায়ে থাকে ঘুঙুর, তাদের সঙ্গে থাকে ঢাক, ঢোল, কাঁসার ইত্যাদি। সখীরা গান ও বাজনার তালে তালে নাচে। এদেরকে দেল বা নীল পাগলের দলও বলা হয়। এরা বাড়ি বাড়ি ঘুরে গাজনের গান গায়, নাচ গান পরিবেশন করে। বিনিময়ে দান হিসেবে যা কিছু পায় তা দিয়ে পূজা হয়। এক রাতে হাজারো পূজা হয় এবং শিবের উদ্দেশ্যে খিচুড়ি ও শোল মাছ নিবেদিত হয়। মাঝরাতে শিবের আরাধনার সময়ে দুই একজন সন্ন্যাসী প্রবল বেগে মাথা ঘুরিয়ে মন্ত্র বলতে বলতে সংজ্ঞাহীন হয়ে পড়েন। এই অবস্থাকে দেবতার ভর বলা হয়। চড়কের দিন সন্ন্যাসীরা বিশেষ বিশেষ ফল ফুল দিয়ে বাদ্য সহকারে নানা ভঙ্গিমায় শিব প্রণাম করে। এছাড়া দেবতার অবিচল ভক্তি ও নিষ্ঠা প্রদর্শনের জন্য তারা বিভিন্ন ধারালা বটি গাছের কাঁটার উপর ঝাঁপ দেন কিংবা পা দুটি উপরে রেখে নিচে মাথা রাখে। এগুলোকে যথাক্রমে বুটি ঝাঁপ, কাটা ঝাঁপ বা ঝুল ঝাঁপ নামে পরিচিতি। আরও আত্মনির্যাতনের জন্য আড়াই থেকে চার পাঁচ ইঞ্চি লম্বা একটি লৌহ শলাকা সারাদিন জিভে বিদ্ধ করে সন্ধ্যার আগে পুকুর থেকে গিয়ে সেটি খুলে ফেলে। এর নাম বানসন্ন্যাস। পিঠির দুদিকে চামড়া ভেদ করে একটি সরু বেত প্রবেশ করিয়ে দেওয়াকে বলে বেত সন্ন্যাস।
এই উৎসব Bangladesh, ভারত, ভুটান, শ্রীলঙ্কা ও মেক্সিকোতে অনুষ্ঠিত হয়। Bangladesh এর কিছু কিছু অঞ্চলের মানুষ এই ঐতিহ্যকে এখনও টিকিয়ে রেখেছে। বর্তমানে কিছু কিছু অঞ্চলে এটি বিলুপ্তির পথে। কোটচাঁদপুর উপজেলায় জয়দিয়া গ্রামে চড়ক পূজার জন্য যে খেজুর গাছটি নির্ধারণ করা হয়, আমি মনে করি এটি Bangladesh এর সবথেকে বড় খেজুর গাছ। কঠোর সাহস ও আত্মবিশ্বাসের মাধ্যমেই তারা উপরে উঠতে সক্ষম হয়েছে। এটি দেখতে বিভিন্ন জেলা থেকে অনেক লোকজন জড়ো হয়েছে। এই পূজাকে কেন্দ্র করে গড়ে উঠেছে মেলা। এই সন্ন্যাসীদের সাহসিকতা আপনি নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না। স্থানীয় সূত্রে জানা গেছে, যারা সঠিকভাবে এই নিয়ম কানুন ও ব্রত পালন করেছে তারাই উঠতে সক্ষম হয়েছে। আরও শোনা গেছে, যারা এই ব্রত সঠিকভাবে পালন করেছে তাদের গায়ে খেজুরের কাঁটা স্পর্শ করে না। বর্তমান প্রজন্মের কাছে এটি দিন দিন বিলুপ্তির পথে। কিছু কিছু মানুষ এটিকে ধরে রাখার এখনও চেষ্টা করছে।